লকমা রাজবাড়ী। হাসেন না, আমি একবারে চূড়ায় উঠছি। এই যে সরু সরু সিঁড়ি, যে সরু সিঁড়ি, মানে একজন মানুষ কোনো রকম নামা যাবে, ওঠা যাবে, দুইজন মানুষ একসাথে এদিক সেদিক যাওয়ার কোনো উপায় নেই।
মানে একজন ঢুকবে, একজন নামবে, একজন উঠবে, পাবে না।
না, দুইজন তো একসাথে পসিবল না। এমনকি মোটা মানুষ যদি একজন হয়, একজনের ওটাই কঠিন হয়ে যাবে। রাজারা কেমনি এর মধ্যে থাকিছে চিপা চিপের মধ্যে,
সারা করে সেই তো পালা
এই ছোট ছোট ঘর, এর মধ্যে আবার কি, ঘরের মধ্যে ঘর, এটা আবার কি, এটা কি করে চলা, এটা এটা কিছু একটা আছে।
লাইট বাকি
লাইট লাইট ব্যাকন ভয় লাগছে। দেখেন তো এটা কি, এটা মনে হয় সিঁড়ি সম্ভবত। দেখেন তো এখানেও সিঁড়ি কেন, দেখেন তো কি এখানে কি এটা দেখি, সিঁড়ি না গুহা, কি রে বাবা, এরকম আন্দার।
লাইট নাই তোমার?
আমার যদি লাইট চালু করি তাহলে হ্যাঁ বন্ধ হয়ে যাবে, ক্যামেরা বন্ধ হয়ে যাবে। এতে ওই না, এটা এটাও নিচ দিকে নিচ দিকে সিঁড়ি ভেঙে গেছে, আসলে বুঝতে পারছি।
যাও, ঢুকবেন নামবেন। হ্যাঁ, সিঁড়িটা ভেঙে গেছে,
এটাও নিচ দিকে নামার সিঁড়ি, বুঝতে পারছি।
দেখাই যাচ্ছে তো, বুঝাই যাচ্ছে।
হুম হুম, ওটাও সিঁড়ি।
সিঁড়ির যে ইয়াগুলা বোঝা যাচ্ছে। কোনখান যাও না এখান যাবে, এ সময় তো এখান থেকে কি আর দেখি আমি না দেখলে আমি সরবি ভাই।
ওই হেলে কি জঙ্গল টঙ্গল ময়লা। হ্যাঁ জামাইমকে
আসো,
আপনি তো ভয়ও করেন না বাড়া। ও ধার দিয়া বুঝতে পারছি।
তবে এখন চলাফেরার জন্য এই জায়গাটা রিস্ক হয়ে গেছে।
এটা কি ভেঙে যেতে পারে নিচে? উমুকে যাওয়া যাবে না, আসেন, ভেঙে গেছে। যে বিড়ি ধরাচ্ছেন বারা আপনি, তাহলে বুঝলাম আসলে ওটা দাও সিঁড়ি নিচে নামিছে, ওটা দাও ওই নিচে নামিছে, বুঝতে পারছি। হ্যাঁ এই আর কি। আচ্ছা আমার আনো কোন দিক দিয়ে?
হ্যাঁ, এখান থেকে
এই দিক দিয়ে উঠে আসছিলাম না, এদিকে এর উপর একটু উঠি না, এ পার আসিনি।
এই বুঝতে উঠ নয়, এবার আনো ভাই, আইছি আগে। তুমি ওই পার ঢুকেছেন, আমি এই পার ঢুকেছি।
আল্লাহ আকবার। রাজবাড়ি, তাহলে এগুলা ঘরটা তো ভেঙে গেছে।
এই দেখে নামে যাওয়া যাবে।
আসেন, ওই যেদিক যান ওদিক দিয়ে নামি, তে এদিক দিয়ে নামা যাবে।
কোনটা যাবে? না না, এখানে আসো। চলা ফেলবে না, সেটা ভয় করে।
আরে ভয় কি আছে, চলেন। জঙ্গল টঙ্গল সাপ বিচ্ছুর ভয় না থাকলে আর কিসের আবার ভয় আছে?
মাস্তান গেছেন
মাস্তান কতবার কেন
সব মাথা সব জায়গা ঘুরছেন,
ঘুরছি মেলা জায়গা, সব জায়গায় গেছি কিনা তা কপাবো না।
মিথ্যে না
ওই যে ওই যে উপরে যে সিঁড়ি দেখো না, ওই সিঁড়িতে এটি নামে আছে, বুঝতে পারছেন? হ্যাঁ
এটা কি
এটাও এটাও রাজার ঘর আসলে। এটা কোন জায়গা ভয়। কোনো কোনো লোক যদি আপনি লক্ষ টাকা দেন তবে আমি আসবি না।
ওই সিঁড়ি খুঁজে পাচ্ছেন?
হুম, কি দেখবে?
দেখা লাগবে না, বুঝা পারছি যে উপর থেকে নামে আছে এর মধ্যে।
আরে দেখো দেখবে নিচে রাহুল বাবা দেখো ভিডিও করছে।
ভিডিও তো অন্ধকার, ভিডিও হচ্ছে না তো, দেখা যাচ্ছে না তো, আলো নেই তো।
আমি আমি এই এই লাইট হবে না, সিয়ার মুখে আসবে তো।
এ এটা কি রাস্তা এটা?
আসো।
এটা মানুষ না, আমার শরীর যাবে না এটা দিয়ে।
আরে ভাই আসো, ভিতরে কি দেখছেন না দেখছেন?
হ্যাঁ গরম লাগছে, আন্দার।
গরম তো এক ঢাল ঢুকে এক একটা
এই চিপার মধ্যে কীভাবে এটা মানুষ মারা ছুড়ে, এটা বোঝার কোনো বুদ্ধি নাই, সর্বনাশ। এটা কোন জায়গা এটা?
এই যে এমনি
হ্যাঁ লাইট ধান দেখি, দেখা যাচ্ছে না, কিছু অন্ধকার হয়ে গেছে। এ উপর থেকে এরাই তখন দেখলাম মনে হয় না। আসো আসো একটু বেড়ে আসে আসে। দেখো এখন পিস দিকে যাওয়া লাগছে তো, ঘোরাও তো যাচ্ছে না।
ইনকা করে করে দেখেন যে সুদ মানে বেটারা
সর্বনাশ, যে জায়গায় ঢুকছি জীবনে এরকম জায়গা দেখা যাবে না।
তারা মানুষ বুঝা যাচ্ছে না রে।
উফ আল্লাহ।
আর নামে আলো কোনখান থেকে সেটা দেখ মাঝে
ওই উপর থেকে যে সিঁড়িটা দেখুন সেটা নিচে নামিছে।
সেটা সেই সিরিজ ঘুরা মাথা আগাল ছাগাল। এ ভাই এরা মানুষ যদি নয়, এই যেটা মাস্টার এই যেটা মনে হয় প্রত্যেক সিঁড়িতে নামে আসে, এই দেখবে ঢুকিছে।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, এদিক দিয়ে বেরোছে, দেখা যাচ্ছে না, অন্ধকার।
তারপরে এক নজর দেখে নিবি তুমি আমার কেন ধরাম গে না, না কি ডাবে গেছে না কি, এক তো সাফা হওয়ার তো কথা নয়।
কি টানা তাহলে লাগবে? সাপও এভাবে বানাচ্ছে হয়তো রাজাদের ক্যারিকুলাম কারবার।
হুম, এটাই মাস্টার,
উপর থেকে নামে আছে না এদিক দিয়ে।
এটা নামালো না, সেটাই এটা।
হুম, বাড়ির ডিজাইন রে কি দে কি করেছে আগেকার যুগের মানুষ। গা ঘামে গেল গরমে। হ্যাঁ।